সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাবের রাস্তা। একবার নয়, দুইবার নয়, একবার নয়, দুই দুইবার তুই পেচ্ছাবের রাস্তা দিয়ে এসেছিস। একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস, তারপরে মেয়ের পেচ্ছাবের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস। ওই কঠিন দুটি রাস্তা, আগেরটা ছিল অতি সংকীর্ণ, তখন তুই ছিলি শুক্রাণু, এরপরে তুই একটা পুতলা যখন তৈরি হলে, এরপরে তোর এলো মহিলা পেচ্ছাবের রাস্তা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোদেরকে আমি বানালাম। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, দুই জিন মানে বীর্য থেকে, নারী এবং পুরুষের বীর্য থেকে বানালাম। সুম্মাস্তাবিলা ইয়াসসারা, তোদের ওই রাস্তা দুটিকে আমি আসান করে দিলাম, তোদের ওই রাস্তাটা পৃথিবীতে আসার জন্যে আসান করে দিলাম। সুম্মা আমাতাহু ফাআকবারা, সুম্মা আমাতাহু ফাআকবারা, পৃথিবীতে যত ঘুরবি ঘুরেলে তোকে একটা ভিসা মেরে দিয়েছি, এর বেশি থাকতে পাবি না। আমি আল্লাহ তোকে মারবো, আবার কবরে শুইয়ে দিব। আমি আল্লাহ তোকে মারবো এবং কবরে শুইয়ে দিব। শুধু কবরে শুইয়ে দিয়ে তোকে চিরদিন আমি রাখবো না। ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি ইসরাফিলকে যখন বলবো সুর ফুঁক, ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সারা পৃথিবীতে একটা নারী, একটা পুরুষ, একটা শিক্ষিত, একটা অশিক্ষিত, একটা বৃদ্ধ, একটা বৃদ্ধা, একটা শিশু, একটা পাগল, একটা মেন্টাল রুগী, যে কোনো হোক না কেন কবরে লুকিয়ে থেকে যাবি, এটা হবে না। সবগুলোকে ময়দানে দাঁড় করাবো। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, এমন একটা হুঙ্কার মারবো, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর বংশ হাজির হয়ে যাবে এবং সবগুলোকে এক জায়গাতে জমা করব। বানালাম আমি মায়ের পেটে তোকে দুনিয়াতে আনলাম, মারবো, মেরে কবরে নিয়ে যাব। একবার বিবেকের দরজাটাকে খোল, আর চায়ের দোকানে ঘুর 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 ছেড়ে দিয়ে মসজিদে এসে উবুর হয়ে পড়ে যা। যে এতটা ক্ষমতা রাখে তার পায়ের নিচে মাথাটা দিয়ে অঝোর নয়নে তুই বল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
এটা হলো ফাঁসির মঞ্চ, এখানে মানুষকে ফাঁসি দেওয়া হয়। দড়ি ঝুলছে, দড়িটা লাইলন দড়ি, ফাঁস লাগানো আছে, টাইম হয়ে গেছে। আর একটা লোক মাদ্রাসার ওই উত্তর সাইডের ঘরে ভরা আছে চাবি মেরে। এরপরে ওকে পাঁচটা ছটা সৈন্যতে পেছনে হাত বেঁধে এই দড়ির দিকে আনা হচ্ছে। ওখান থেকে ঘর থেকে বের হয়ে দড়িটাও দেখে নিয়েছে, আর ওই দিকেই ওর পাটা আসছে। বলেন ওই লোকের মনটা কেমন হবে? আর ক পা যাব রে, আর কটা শ্বাস নিব রে, এখনই আমাকে টেঙ্গে দেওয়া হবে, তুলে দেওয়া হবে। শেখ সাদি আলাইহে রাহমাকে একটা লোক জিজ্ঞেস করলো, বন্ধু তুমি কেমন আছো? উনি উত্তরে বলেছিলেন, ফাঁসির মঞ্চের দিকে যখন আসামি যায় তার মনটা যেমন থাকে, আমার মনটাও এরকম আছে। বলে কেন? বলে প্রতি সেকেন্ডে আমি মতের দিকে আগাচ্ছি, প্রত্যেকটা মানুষ আমরা মতের দিকে আগাচ্ছি, আর ওই কঠিন ঘর আমার জন্যে কবর রয়েছে, যেখানে আমার পরীক্ষা হয়ে যাবে আমি জান্নাতি না জাহান্নামি। সেই ঘরটার দিকে প্রতি পা আগাতে রয়েছি। আপনারা ভাবলেন নূর মোহাম্মদ মঞ্চের দিকে এলো, আমি ভাবছি কালকে বাংলাদেশে আমি যাব, তাহলে রাস্তা সফর করছি, আর আল্লাহর খাতার হিসাবে ফেরেশতা লিখছে তোর আর 2 লাখ, তোর আর 50,000 কিলোমিটার আছে কবর পৌঁছাতে, তার মধ্যে মালদা গেলি 500 হয়ে গেল, আবার চলে যাবি বাংলাদেশ আরও 500 হয়ে যাবে। প্রতি কদমে তুই কবরের দিকে আগাতে রয়েছিস। অতএব বন্ধুরে, ফাঁসির মঞ্চে যাওয়ার সময় মানুষের মানসিকতা যেমন হবে, যার দিলে কবর মনে পড়বে সে পৃথিবীতে ঘুরবে ফিরবে, কিন্তু খেয়ে উঠে বসে শান্তি পাবে না। আল্লাহ এবার বলছেন, আমাদের বিবেককে আল্লাহ ধাক্কা দিচ্ছেন। আল্লাহ কি বলছেন? আমাদের বিবেকে একটা খোঁটা মারছেন এরমভাবে। সবাই বিবেকগুলো খুলেন, যার বিবেক ঘুমিয়ে গেছে এই আয়াতটাতে জেগে যাবে। জানেন আল্লাহ বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে কোন জিনিস দিয়ে আমি বানালাম? মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তোদেরকে দুইটা পানি থেকে আমি সুন্দর পরীর মতো অবয়ব বানালাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাবের রাস্তা। একবার নয়, দুইবার নয়, একবার নয়, দুইবার তুই পেচ্ছাবের রাস্তা দিয়ে এসেছিস। একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস, তারপরে মেয়ের পেচ্ছাবের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস। ওই কঠিন দুটি রাস্তা, আগেরটা ছিল অতি সংকীর্ণ, তখন তুই ছিলি শুক্রাণু, এরপরে তুই একটা পুতলা যখন তৈরি হলে, এরপরে তোর এলো মহিলা পেচ্ছাবের রাস্তা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোদেরকে আমি বানালাম। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, দুই জিন মানে বীর্য থেকে, নারী এবং পুরুষের বীর্য থেকে বানালাম। সুম্মাস্তাবিলা ইয়াসসারা, তোদের ওই রাস্তা দুটিকে আমি আসান করে দিলাম, তোদের ওই রাস্তাটা পৃথিবীতে আসার জন্য আসান করে দিলাম। সুম্মা আমাতাহু ফাআকবারা, সুম্মা আমাতাহু ফাআকবারা, পৃথিবীতে যত ঘুরবি ঘুরেলে তোকে একটা ভিসা মেরে দিয়েছি, এর বেশি থাকতে পাবি না। আমি আল্লাহ তোকে মারবো, আবার কবরে শুইয়ে দিব। আমি আল্লাহ তোকে মারবো এবং কবরে শুইয়ে দিব। শুধু কবরে শুইয়ে দিয়ে তোকে চিরদিন আমি রাখবো না। ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি ইসরাফিলকে যখন বলবো সুর ফুঁক, ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সারা পৃথিবীতে একটা নারী, একটা পুরুষ, একটা শিক্ষিত, একটা অশিক্ষিত, একটা বৃদ্ধ, একটা বৃদ্ধা, একটা শিশু, একটা পাগল, একটা মেন্টাল রুগী, যে কোনো হোক না কেন কবরে লুকিয়ে থেকে যাবি, এটা হবে না। সবগুলোকে ময়দানে দাঁড় করাবো। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, এমন একটা হুঙ্কার মারবো, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর বংশ হাজির হয়ে যাবে এবং সবগুলোকে এক জায়গাতে জমা করব। বানালাম আমি মায়ের পেটে তোকে, দুনিয়াতে আনলাম, মারবো, মেরে কবরে নিয়ে যাব। একবার বিবেকের দরজাটাকে খোল আর চায়ের দোকানে ঘুর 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 ছেড়ে দিয়ে মসজিদে এসে উবুর হয়ে পড়ে যা। যে এতটা ক্ষমতা রাখে তার পায়ের নিচে মাথাটা দিয়ে অঝোর নয়নে তুই বল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
শুধু কবরের কথা বলছি, আজকে কবর নিয়েই দুটি কথা বলবো। এক দুই এক দুই করে উঠছে। জি, আল্লাহর হস্তে একটু ধৈর্য। আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ হ্যাঁ, সে তো হবেই, মানুষের তো একটা চাহিদা আছে। আর যেগুলো উঠছে মুরব্বী মানুষ, আর পেশাব তো লাগবেই। মা বোনেরা একটু ধৈর্য ধরেন। কবর এমন একটা জায়গা, অতি সংকীর্ণ জায়গা, অতি প্রশস্ত জায়গা, যে আল্লাহ কত বড় চ্যালেঞ্জ দিলেন। এরপর আল্লাহ কসম খাচ্ছেন। কি কসম খাচ্ছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকাআ ফাওয়াসাতনা বিহি জামাআ ইন্নাল ইনসানা ইন্নাল ইনসানা লাফি যা ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কাদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকাআ ফাওয়াসাতনা বিহি জামাআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। শুধু এই কসম কটার যদি বিবরণ করা যায়, মাথা কাজ করবে না যে আল্লাহ কি বলেছেন। ঘোড়ার গতিকে নিয়ে আল্লাহ কসম খেয়েছেন, চারটিখানি কথা বলেননি। জি, ছোট করে একটা জিনিস আপনাদেরকে বলি। কিছু জিনিস আছে বিড়ম্বনা, কিছু জিনিস আছে বিড়ম্বনা। আমার মন চাই না কিন্তু হবেই, এরকম কিছু জিনিস আছে না? আমার এইগুলো সব কাঁচা ছিল, মন চাইছে সাদা হোক, হবেই হবেই। আজকে দু একটা কালো দেখছেন, আর 2 বছর পর সবটি সাদা। বিড়ম্বনা, মন চাইছে না। তারপরে দাঁত ভাঙবে, চোখে কম দেখবো, শরীর দুর্বল হবে, হবেই। এগুলা কেউ চায় না, পৃথিবীর কোনো মানুষ চায় না যে আমি এরকম দুর্বল হয়ে যাই আস্তে আস্তে, কিন্তু হবেই।
হবে লাই হবেই। তেমনি কবরে কেউ যেতে চায় না, তবে আমরা হাঁটছি কবরের দিকে। কবরে কেউ যেতে চায় না, তবে আমরা হাঁটছি কবরের দিকে। আল্লাহ সময়কে কেন্দ্র করে তিনটি সূরা দিয়েছেন। একটা সূরার নাম দোহা, একটা সূরার নাম ফজর, একটা সূরার নাম আসর। ফজর আর আসর নাম কেন হলো? একটা দিনের শেষে কেন হলো? একটা রাতের শেষে কেন হলো? এই কেন নিয়ে কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে। সময়ের ওপরে, সময়ের কত গুরুত্ব, সময়ের কত মূল্য, এর ওপরে অনেক কথা চলে আসবে। তা আমি ওদিকে যাব না। মহা জঙ্গল থেকে ছোট্ট একটা জড়ি নিব। যতগুলো কারণ আছে তার মধ্যে একটা কারণ আপনাদের কাছে এক মিনিটের জন্য তুলে ধরছি। সেটা কি? সূর্য কথা বলে। এটা দার্শনিকদের কথা বলবেন না যে আমি বলেছি, বুখারীতে আছে। সূর্য কথা বলে। জি ভাই, সূর্য কথা বলে। যেমন যারা গাড়ি চালান, গাড়ি কথা বলে, চার চাকা হোক দু চাকা হোক, গাড়ি কথা বলে না? বলে, ড্রাইভারের সাথে বলে যে আমাকে এখন কোন গিয়ারটা লাগবে, আমি কোন গিয়ারে গেলে ঠিক থাকবো। ড্রাইভার সেইভাবে দুজনকে মেজারমেন্ট করে চলে। তেমনি সূর্য কথা বলে। কিরম কি কথা বলে বন্ধুরা আমার? সূর্য দুইবার কথা বলে। একবার সকালে উঠে তখন কথা বলে, একবার যখন সন্ধ্যায় ডুবে তখন কথা বলে। সকালে যখন উঠে তখন বলে, বিশ্ববাসী রে, তোদের কপাল ভালো, তোরা একটা দিন পেয়ে গেলি, আর এই দিনটাকে হাতছাড়া করে দিস না। যত গুনাহ করেছিস রবের কাছে একবার তওবা করে নে, কেঁদে নে, আর আজকের দিনে তুই জিন্দেগির মোড়টাকে ঘুরিয়ে নে। এতদিন পাপে ছিলি, এবার ভালোর দিকে আয়। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা। যখন সূর্য পশ্চিম দিকে তুলু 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 নিবু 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 করে ডুবে যায়, তখন বিশ্ববাসীকে বলতে বলতে যায়, দুনিয়াওয়ালা রে, হতভাগার দল, আজকে পাঁচ ওয়াক্তের নামাজে তোকে পাওয়া গেল না, আল্লাহর কাছে পাওয়া গেল না, তবে আমি চলে গেছি, একটা সংবাদ দিচ্ছি তোর কানে, তুই এটা নিয়ে নে, তুই কবরের দিকে একদিনের রাস্তা এগিয়ে গেলি, তোর কবর যত দূরে আছে, আজকে আমি ডুবে গেলাম মানে তুই কবরের দিকে এক দিনের রাস্তা এগিয়ে গেলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে ওই ঘোড়ার কসম, আল্লাহ ঘোড়ার কসম খাচ্ছেন, যে ঘোড়া ঊর্ধ্বশ্বাসে দরে ঊর্ধ্বশ্বাসে দরে, মানে জিহাদের দিকে দরে, সেই ঘোড়ার কসম খাচ্ছেন। তারপরে কসম খাচ্ছেন ওই ঘোড়া, তার দাপট এত যে এত জোর যেসে যায়, তার পায়ে আগুনের ফুলকি উঠে যায়, ওই রকম ঘোড়ার কসম খাচ্ছে। কেন এগুলোর কসম খাচ্ছে? এর ভিতরে গভীর তত্ত্ব আছে। তারপরে আমি তত্ত্বগুলো বলছি না, পরে হবে ইনশাল্লাহ। তারপরে বলছে ওই অভিযান প্রভাতকালে, সকালেই রসুল দেশ বিদেশে সফর করলে প্রভাতকালে তিনি নির্বাচন করতেন কোন দিকে জিহাদের ময়দান খুলতে হবে, কোন দিকে দাওয়াতকে পৌঁছাতে হবে, আজানের অপেক্ষা করতেন। এগুলো লম্বা লম্বা কথা। এবং ওই ঘোড়ার কসম তিনি খাচ্ছেন যে ঘোড়া ধুলাকে উড়িয়ে দিয়ে চলে যায়, যার পেছনে ধুলার ধুলা দেখা যায়, তিনি ওই ঘোড়ার কসম খাচ্ছেন যে ঘোড়া শত্রুদের মাঝে ঢুকে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদা, আল্লাহ বলছেন, ওয়াল আদিয়াতি যাবহান ফালমুরিয়াতি কাদহান ফালমুগীরাতি সুবহান ফাআসারনা বিহি নাকান ফাওয়াসাতনা বিহি জামাআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ হচ্ছে বড় অকৃতজ্ঞ, তার রবের ব্যাপারে নাফরমান। মানুষ এত বেঈমান, তার রব এত মজবুত, সে মারতে পারে, করতে পারে, তারপরেও তারা এত বড় বেঈমান। তাদের এই চরিত্রের ব্যাপারে তারাই হলো তাদের সাক্ষী। তারা কি জানে না কবর থেকে কি উঠানো হবে? আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। যেদিন পৃথিবীর বুকটাকে ছিঁড়ে ফেলে দেয়া হবে, ভিতরে যে মাল আছে সেগুলোকে তোলা হবে। অর্থাৎ এখানে খাস করে কবরবাসীর কথা বলা হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা জুমারের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা। প্রথম সুর যখন ফুঁকে দেয়া হবে, বিশ্বে যত মানুষ আছে মাটি জালজালা হবে, সব মাটির ভিতরে চাপা পড়ে যাবে। এই অবস্থায় পৃথিবীটা শূন্য অবস্থায় থাকবে। তার মানে বলা হয়েছে কবরে সব থেকে কম দিন কে শুবে, কতদিন শুবে? আদম আলাইহিস সালাম কখন শুয়েছেন, নূহ আলাইহিস সালাম কখন শুয়েছেন, লূত আলাইহিস সালাম কখন শুয়েছেন, কত পুরুষ কত মহিলা কোটি কোটি বছর কবরে শুয়ে রয়েছে, তারা আর কতদিন শুয়ে থাকবে?
আর আপনি আমি কতদিন থাকব এর কোনো হিসাব কোরআনে আসেনি, এর কোনো হিসাব হাদিসে আসেনি, আল্লাহ বলেননি, নবীজি বলেননি। তবে আল্লাহ একটা কম সময়ের কথা বলেছেন। সব থেকে কম সময় যে লোকটা কবরে শুবে ওর থেকে কম আর হয় না, তাকে 40 বছর শুয়ে থাকতে হবে। সূরা জুমারের ভিতরে আছে, প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে সলিল সমাধি হয়ে যাবে, যত মানুষ বেঁচে থাকবে সব মরে যাবে। এরপরে পৃথিবীটা শূন্য অবস্থায়, সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, গাছপালা থাকবে না, কিছুই থাকবে না, 0 0 0 0 0 0 0 0, শুধু আমার রব থাকবেন। আর রবের কুদরতে আল্লাহ যাকে যাকে রাখবেন, এখানে আবার লম্বা তফসির আছে, সেদিকে আমি যাচ্ছি না, যাকে যাকে আল্লাহ রাখবেন সে থাকবে। এই অবস্থায় চলবে কতদিন? 40 বছর পর যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দেবে, তখন কবর থেকে পঙ্গপালের মতো দল দল উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি কবর থেকে যখন তুলব রে, কার ক্ষমতা হবে না, কবরে লুকিয়ে থেকে যায়, মাটির কোণাতে থেকে যায়, পাথরের নিচে থেকে যায়। ইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আমি এমন একটা হুঙ্কার মারব, সবগুলোকে জমা করব এবং তাদের হিসাব নিকাশ শুরু করে দিব। কতক্ষণ হলো? 1 ঘন্টা হয়নি? তখন থেকে আধ ঘন্টা সবর করেন। আসলে রোগা হয়ে গেছি এখন, ওই কথাগুলো কানে পড়ছে তো মনে হচ্ছে পড়ে যায় এমনি করে মাথা ঘুরে। মানুষকে চাপ দিয়ে কথা বলতে হয় না, আমিও মানুষ, মেশিন নয়, মেন্টাল চাপ হয়। কার বাবার ক্ষমতা আছে ফজর পর্যন্ত চালায়, ওই লোকটাকে দেখবো একবার। আমি রুগী, আর কোনো রুগীকে এইভাবে কথা বলতে হয় না, বরং সহানুভূতি দিয়ে কথা বলতে হয়। ভাই কিছু বলেন, তাহলে আস্তে আস্তে আগে বাড়বে। আর টালবাংড়া লোক জেনেলেন, আমি এখানে অন্তত গাফলতির নজরে আসিনি, বাস যেটুকু করছি দিল থেকে করছি। এরপরে আরও গভীরের দিকে যাচ্ছি, আপনারা একটু সবর করেন।
আর দুটি আয়াত পড়েছি আপনাদের সামনে, সেই গভীরতা কবরের। এবার ভিতরকার দিকে চলে যাব। ছোট ছোট দুটি উদাহরণ দিব, উদাহরণগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যা কিছু বললাম একটা ঘন্টা, পুরো একটা ঘন্টা শুধু কবরের ওপরেই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল বলেছেন সেই কবরে তিনটি প্রশ্ন করা হবে। তা আমি আপনাদের সামনে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে একটু আগাতে চলেছি। সেটা হচ্ছে যে কবরের প্রশ্ন হবে তিনটি, কবরের প্রশ্ন হবে তিনটি। মান রব্বুকা, মা দিনুকা ও মান নবিয়ুকা। একজন ইহুদি মেয়ে রসুল্লাহ সাল্লামের ঘর এলেন, আম্মা জান আয়েশাকে বললেন, কিছু আছে মা, আমাকে দেন ভিক্ষা। তো কিছুই ছিল না, মাত্র দুটো খেজুর ছিল। আম্মা জান আয়েশা খেজুর দুটো ওই মহিলাটার হাতে দিলেন। তো এমনি করে হাতে নিয়ে ইহুদিদের মেয়েটা আল্লাহর আম্মাজান আয়েশাকে দোয়া দিচ্ছেন, আল্লাহ তোমাকে যেন কবরের আজাব থেকে মুক্তি দান করেন। আম্মাজান আয়েশা বলছেন, হ্যাঁ, কবরের আজাব? তো ওটা মনে রেখেছেন। কিছুক্ষণ পর রসুল আসলেন, রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে কি আজাব হবে? বলে হ্যাঁ, আজাব আল কবরে হাক্কুন। তো আম্মাজান আয়েশা বলছেন, এরপর থেকে আমি খুব তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করতাম, কানকে খুলে রাখতাম। আল্লাহ রসুল যত নামাজ পড়তেন, নামাজের শেষে কবরের আজাবের জন্যে মুক্তির দোয়া চাইতেন। আমরাও আজও চাই, চাই না? আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবরে। দেখেন এটা কত জটিল, যেটা নামাজে ফিটিং করে গেছেন বিশ্বনবী। কবরের আজাব এত ভয়ানক। যুবক ভাইদেরকে বিশেষ করে বলবো, হে আমার সন্তানের দল, ভাইয়ের দল, খবরদার না আর।